গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে বেআইনি আতশবাজি বাজেয়াপ্ত করল কাঁকসা থানার পুলিশ। শুক্রবার রাতের নাটকীয় অভিযানে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, রাত প্রায় 8টা নাগাদ কাঁকসা থানার পুলিশ গোপন তথ্যের ভিত্তিতে এক ব্যবসায়ীর গোডাউনে হানা দেয়। সেখানে মজুদ ছিল প্রচুর পরিমাণে শব্দবাজি ও আতশবাজি। পুলিশ সূত্রে খবর, প্রায় 100 কেজি আতশবাজি উদ্ধার করা হয়েছে। রাত 10:30টা নাগাদ বাজেয়াপ্ত করা আতশবাজি সহ ব্যবসায়ীকে থানায় আনা হয়। পুলিশ জানিয়েছে, বেআইনি আতশবাজি বিক্রির অভিযোগে কয়েকদিন আগেও এক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছিল। ফের একই ঘটনার পুনরাবৃত্তি রুখতে শুক্রবার রাতে নতুন করে অভিযান চালানো হয়। কাঁকসা থানার এক আধিকারিক জানিয়েছেন, এলাকায় বেআইনি আতশবাজি ও শব্দবাজি বিক্রি সম্পূর্ণভাবে বন্ধ রাখতে পুলিশ সর্বদা সতর্ক রয়েছে। লাগাতার নজরদারি ও অভিযান চলবে। স্থানীয় মহলে পুলিশের এই তৎপরতায় স্বস্তির হাওয়া বইছে। দীপাবলির আগে কাঁকসায় বেআইনি আতশবাজি দমনে এই অভিযানকে পুলিশ প্রশাসনের বড় সাফল্য বলে মনে করছেন অনেকে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।